Bankcheck ক্লিয়ারেন্সকে কেন্দ্র করে গ্রাহকদের মধ্যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ রয়েছে। ভারতীয় ব্যাংকগুলি গ্রাহকদের চেক নিয়ে যথেষ্ট সময় নষ্ট করে, কিংবা পরোক্ষভাবে বলা যায় যে bankcheck ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অযথা বিলম্বের মাধ্যমে গ্রাহকদের হয়রানি করে থাকে। এ নিয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বেসরকারি ব্যাংক কিংবা অন্যান্য ক্ষেত্রেও ব্যাপকভাবে গ্রাহক হয়রানির অভিযোগ রয়েছে। State Bank of India, Bank of Baroda কিংবা কানাড়া ব্যাংক 48 ঘন্টার মধ্যেই চেক ক্লিয়ারেন্স করা হয়। কিন্তু বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় যে অতি দ্রুত bankcheck clearance দেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও গ্রাহকদের মধ্যে সন্তুষ্টির অভাব রয়েছে। এ বিষয়কে কেন্দ্র করে নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বেসরকারি ব্যাংকগুলি যাতে অযথা বিলম্ব না করে, গ্রাহকদের হয়রানি না করে, তার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যথেষ্ট সতর্কতা অবলম্বন করে নতুন এক বিজ্ঞপ্তি জারি করেছেন। ইতিপূর্বে এই নিয়ে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কোনো ধরনের দিক নির্দেশনা ছিল না, যার ফলশ্রুতিতে প্রতিটা bankcheck ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অযথা বিলম্ব করত। কখনো কখনো এমনও দেখা গিয়েছে যে একটি চেক জমা হওয়ার পঞ্চম দিনেও ক্লিয়ারেন্স হচ্ছে না, যার ফলে গ্রাহক বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেন এবং নানা ধরনের জটিলতাও সৃষ্টি হতো। এমনও দেখা গিয়েছে যে চেক ড্রপ করা হলেও এই চেকের হদিশ পাওয়া যায়নি। বর্তমানে রিজার্ভ ব্যাংক ইন্ডিয়া স্পষ্টভাবে জানিয়েছেন যে গ্রাহকরা যাতে আর সমস্যার মধ্যে না পড়েন, তাদের আর প্রতারিত না করা হয়, তার জন্য নির্দিষ্ট নির্দেশিকা জারি করেছেন। এখন থেকে দুদিন কিংবা 5 দিন আর সম্ভব হবে না। bankcheck ক্লিয়ারেন্সের ক্ষেত্রে কয়েক ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। আরবিআইয়ের নির্দেশ অনুসারে প্রতিদিনের চেক প্রতিদিনই ক্লিয়ারেন্স করতে হবে, যার ফলে গ্রাহকদের আর হয়রানি হতে হবে না, অযথা টাকা নিয়ে চিন্তা করতে হবে না। তাই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই নতুন নির্দেশিকা কোটি কোটি ব্যাংক গ্রাহককে অযথা বিলম্বের হাত থেকে রক্ষা করবে। গ্রাহকদের নিজেদের সঞ্চিত অর্থ যথাসময়ে পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এই নতুন নির্দেশিকার ফলে ভারতবর্ষের জনগণের মধ্যে, ব্যাংকের গ্রাহকদের মধ্যে ব্যাপক খুশির জোয়ার বইছে। আরবিআইয়ের এই নতুন নির্দেশিকা নিয়ে আপনার কী অভিমত? অবশ্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে লিখে জানাবেন। প্রিয় দর্শক, ফাইন্যান্স প্ল্যানারে আপনি কী ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন অবশ্যই এ বিষয়ে কমেন্ট করে জানাতে পারবেন।